হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তা আজকে এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে দশটা। তাই সাড়ে দশটা থেকেই আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমি আর আমার ছেলে এক জায়গায় যাচ্ছি। তা কোথায় যাচ্ছি তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখতে দেখার মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তাই চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর বাইরে দেখো প্রচুর রোদ্দুর, এখন বাজে সাড়ে দশটা, তাও প্রচুর রোদ উঠেছে। তাই আমি আর আমার ছেলে সাইকেল নিয়ে যাচ্ছি। তো চলো দাঁড়া, এখানটা দাঁড়া। আর দেখো আমার ছেলে বাইরে সাইকেলটা বার করেছে আর আমাকে ডাকছে, ও বলছে তাড়াতাড়ি এসো, প্রচুর রোদ্দুর। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো এখানে আমরা চলে এসেছি। কোথায় এসেছি এখন বলছি। আমার ছেলে স্কুলে, আঁকার স্কুলে আজকে হচ্ছে সার্টিফিকেট আর মেডেল দেওয়ার জন্য ফোন করেছিল কালকে, তাই আজকে বলেছিল সাড়ে দশটার সময় আসতে, তাই এসেছি। আর হচ্ছে এটা মন্ডগ্রামে হচ্ছে যে ছোটো প্রাইমারিগুলো আছে না, ওই স্কুলে। আর দেখো সব ছাত্রছাত্রীরা লাইনে দাঁড়িয়ে আছে আর সবাইকে একে একে নাম ডাকছে। আর A group, B group, C group আছে। আর এখন এ গ্রুপটা হয়ে গেছে, এখন বি গ্রুপটা হবে। তো দেখো ছেলেগুলো সব লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে শিক্ষক মহাশয় এবং এবং শিক্ষিকা আছে। আর এখানে আঁকার স্কুলে যেই ম্যাডামটা আছে ও আছে। তো চলো এখন বাচ্চাগুলো ছোট ছোট বিষয়ে অনেক খুশি। তো দেখো, দেখতে থাকো ভিডিও। পরে একটা গ্রুপ ফটো নিয়ে নিলাম। ভর্তি করতে পারো। আর তোমরা যদি ফোন নাম্বারে ফোন করতে চাও তা আমার ইউটিউব চ্যানেলে যেই চ্যানেলটায় তোমরা দেখছো ঋতুরাজ, ওই চ্যানেলে তোমরা এই ভিডিওটা তোমরা কমেন্ট করতে পারো। কমেন্টে বলবে, তাহলে আমি নাম্বারটা দিয়ে দেবো, দিদিভাইয়ের নাম্বারটা। ও দিদিভাইটা খুব সুন্দর আঁকায়। আর ওখানে তোমাদের ঘরে ভিডিও তো দেখতেই পেলে কত ছেলে, অনেক ছেলে আঁকে, মানে A group, B group, C group, D group. আমার ছেলে বি গ্রুপে ফার্স্ট হয়েছে। এই তিন চার মাস হচ্ছে ওকে আঁকতে দিয়েছি। দিদিভাই বললো তোমার ছেলে ভালোই আঁকে, পরবর্তীকালে ভালোই আঁকতে শিখবে। তা আমাদেরও নিজে নিজের ছেলে মেয়েদের জন্য ভবিষ্যৎ করা উচিত। আর যাতে ছেলে মেয়েরা ভালো পড়াশোনা করতে পারে, ভালো আঁকতে পারে, সব বাবা মাই চা চায়।
কিন্তু টাকা পয়সার জন্য অনেকজনে অনেক কিছু করতে পারে না। মধ্যবিত্ত সংসারে সংসার চালিয়ে ছেলে মেয়ে পড়াশোনা, আবার হচ্ছে আঁকার স্কুল, নাচের স্কুল, সব কিছুই তো সম্ভব না। তার জন্যে হচ্ছে ছোটোখাটো দিয়ে অনেক বড় স্কুলে তো ভর্তি করতে পারবো না, তাই ছোটোখাটো স্কুলেই একটা স্কুলে ভর্তি করেছি। মানে স্কুল মানে হচ্ছে দিদিভাইটা বাড়িতেই আঁকায়, তা সেখান থেকেই আমরা, আমার একটা পার্লার আছে, ওই পার্লারে দিদিভাই এসেছিলো, তা ওখানেই আমাদের যোগাযোগ। তাই ওখানেই বলেছিলাম তাহলে আমার ছেলেটাকেও দেবো আঁকতে, বেশি ফিসও নয় কি, মাসে অল্প ফিস, তার জন্যেই দিয়েছি। বেশি বড় হলে আমরা দিতে পারতাম না। আর এই ছোটো ছোটো স্বপ্ন নিয়ে আমাদের ঘরে বেঁচে থাকতে হবে। বড় স্বপ্ন যখন বড় হবে, টাকা পয়সা থাকবে, তখন হচ্ছে বড় স্বপ্ন দেখব। এখন ছোটোখাটোর মধ্যেই দেখি। আর তোমাদের সবাইকে বলছি, তোমরা যদি আঁকতে যদি শিখতে চাও ছোটোরা, আর তোমাদের ছেলেমেয়েরা যদি আঁকতে শিখতে চাও, তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে নাম্বারটাও দেওয়া আছে, তোমাদেরকে আমি এইটা ফটো তুলে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা এখন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল বাটনটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা আমার পাশে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে, সেটাই চাই যেন তোমাদের হাত ধরে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। সকলকে নমস্কার, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।